প্রিয় মৃত্যু, মৃত্যু যখন চাইছে আমাকে, মৃত্যুর সাথে রাজি আছি সহবাসে। আমি দেখেছি মৃত্যু পুড়ে যেতে, মৃত্যুর আদলে নতুন মৃত্যু করতে। জীবন নামে কিছুই ছিল না, সবই এই শূন্যের ভাবনা। শূন্যই হয়তো গড়েছে মহাবিশ্ব, তবুও তো সবই আমার চোখে অদৃশ্য। মৃত্যুর ছায়ায় তৈরি এই মহলে আমি রাজি আছি বন্দী হতে। আমি চাই মিলিয়ে যেতে এই মৃতের ছায়াতলে, অদৃশ্য হব আমিও এক মহাশূন্যের পথে। আমার দেহ মাস গ্রহণ করুক মৃত্যুর শিশুরা, মৃতের সিংহাসন তৈরি করুক আমার অস্থি কায়া। আমার রক্ত দিয়ে লিখে যাব শেষ চিঠি মৃত্যুর উদ্দেশ্যে। হয়তো মৃত্যু একদিন কেঁদে উঠবে আমায় ভেবে, হয়তো মৃত্যু একদিন কেঁদে উঠবে আমায় ভেবে, আমায় ভেবে।